আচ্ছা, ক্লাসটি শুরু হয়ে গেছে সাক্ষ্য আইনের। আমরা জানি সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর সালের একটি আইন। এটার কার্যকাল, এটা কবে উৎপত্তি হয়, এখানে কি কি অন্তর্ভুক্ত রয়েছে, এটা বিস্তারিত এবং মেসিভ একটা আলোচনা, ভাস্ট একটা আলোচনা। আমরা ওইদিকে আলোচনায় যাব না, আমরা পরীক্ষা যেহেতু সন্নিকটে, আমরা এটাকে খুব শর্টে, একদম শর্টে আমরা নিয়ে আসবো পুরো সিলেবাসটাকে, এবং মনে রাখতে হবে, কারণ পরীক্ষা হলে প্রশ্ন আসবে এক দুই পার্টেই আপনাদের আসবে। কনস্টেবল থেকে এএসআই হচ্ছে চারটা, অথবা এএসআই থেকে সাব ইন্সপেক্টর যারা পরীক্ষা দেন তাদের হচ্ছে ছয়টা, দুই পার্টি। তো এখানে আমরা প্রথমত সাক্ষ্য আইন যে আমরা যখন শুরু করি, আমরা যে অধ্যায়টা পড়েছি এখানে সংক্ষিপ্ত আইনের এই যে আমাদের অনেক কিছু আছে, এগুলো পরিচয় কিছু দেখানো আমাদের দরকার নেই। আমি জাস্ট হচ্ছে আপনাদের কৌশলটা দেখাচ্ছি যাতে মনে থাকে, এই ক্লাসে আশা করি মনে থাকবে। যারা একটু মনোযোগ দিবেন, ভালো করে মনোযোগ, অনেকে ভুলে যাবেন যে আগে যা পড়ছেন, একটু এটা নেওয়ার চেষ্টা করেন মনে রাখার জন্য। যে সাক্ষ্য আইন আমরা যখন শুরু করি, সাক্ষ্য আইনের প্রথম দিক থেকে শুরুতে বলা রয়েছে, এটা সাক্ষ্য আইনের বিষয়ের কথা বলা রয়েছে। বিষয়ে আমার দুইটা রয়েছে, একটা হচ্ছে কি বিষয়ের প্রথম দিকে আমরা কি পড়েছি, মানুষের সম্পর্কে সচেতন সম্পর্কে। হ্যাঁ
স্যার, পাঁচ থেকে পঞ্চান্ন।
হ্যাঁ, আস্তে আস্তে একটু আসতে দেন। আহ সাক্ষ্য আইনের তিন ধারা আমরা বিচার্য বিষয়, প্রাসঙ্গিক বিষয়, দলিল, সাক্ষ্য, ডিজিটাল সাক্ষ্য, এরকম অনেকগুলা অ্যাড করা হয়েছে। তো যাই হোক, এরপর আমরা তিন ধারা শেষ করে আমরা চার ধারা গিয়েছি কি অনুমান সম্পর্ক পড়েছি, তাই না? অনুমান করবে, অনুমান করিবে, চূড়ান্ত অনুমান, তিনটা।
জি স্যার।
এখানে হচ্ছে প্রথম হচ্ছে অনুমান, একটা মানে নর্মাল একদম প্রেজেন্ট ইনডিফিনিটে অনুমান করিবে, তারপর মে মানে হ্যাঁ মে প্রিজিউম করবে, তারপর হচ্ছে অবশ্যই শ্যাল প্রিজিউম করবে, ভবিষ্যতের কথা।
প্রিজাম্পশন।
এরপর আমরা যখন গেলাম সাক্ষ্য আইনের পরে যে স্টেপটা গেলাম, সেখানে হচ্ছে বিচার্য বিষয় এবং প্রাসঙ্গিক বিষয় কি করতে হবে,
তারপর স্যার কমপ্লিট। জি স্যার, জি স্যার। সাক্ষ্য দেওয়া যাবে।
সাক্ষ্য দেওয়া যেতে পারে। মাত্র সাক্ষ্য কোন কোন বিষয়ে সাক্ষ্য দেওয়া যাবে? একমাত্র বিচার্য বিষয় ও প্রাসঙ্গিক সাক্ষ্য দেওয়া, এই বিষয় ছাড়া অন্য কোনো বিষয়ে সাক্ষ্য দেওয়া যাবে না।
সাক্ষ্য।
এইটুকুই পরীক্ষায় লিখতে হবে। অনেকে এছাড়া আদালতে বিচার চলে ওই বিষয়ে সাক্ষ্য, মানে বিভিন্ন কথাবার্তা এত দরকার নেই ভাই। মেইন বইয়ে যতটুকু দিচ্ছে এটাকে আপনি ব্যাখ্যা বিশ্লেষণ করে অনেক লিখতে পারবেন, উদাহরণ দিয়ে সাইডে দিবেন, শেষ, ফুল মার্ক পাবেন। এখন আসবেন, একজন বললেন, কি বললেন, পাঁচ থেকে, কে জানি বললো, শরীফ, শরীফ, শরীফ কি বললো, পাঁচ থেকে পঞ্চান্ন।
স্যার, স্যার, বিষয়ের প্রাসঙ্গিকতা সম্পর্কে আলোচনা আছে পাঁচ থেকে পঞ্চান্ন পর্যন্ত স্যার। এটা বলছিলাম।
আমি এটাকে আমি এটা আমি এভাবে নিছি, আপনারা এভাবে এভাবে নেন একটু শিখানোর শিখানোর জন্য। আমি পাঁচ আলোচনা করে ফেলছি, আমি এখানে আসতেছি। প্রথম যে বিষয়টি হচ্ছে ছয় থেকে পঞ্চান্ন, আপনি পাঁচ থেকে নেন, সমস্যা নেই। যে প্রথম বলে দিচ্ছি যে পাঁচ থেকে পঞ্চান্ন, প্রথম যে ধারাটা পাঁচ ধারা ছিল যে বিচার্য বিষয়, প্রাসঙ্গিক বিষয় কি সাক্ষ্য দেওয়া যেতে পারে, তাই না বলছেন এটা? এখন এই ছয় থেকে পঞ্চান্ন, পাঁচ থেকে পঞ্চান্ন যদি বলেন, মানে প্রথম হচ্ছে কি প্রমাণ করতে হবে।
জি স্যার।
আমি ছবিতে যাব, আমি আমি কিন্তু এখান থেকে ছবির বাইরে যাব না। কি প্রমাণ করতে হবে এই ছবিতে? আপনি কি প্রমাণ করবেন? একজন বলবেন, এই আর জান্নাত বলেন। এই ছবিতে যৌতুক মামলা মামলা টামলা হয়েছে মনে হচ্ছে, কিন্তু এখানে কি দেখা যাচ্ছে? মনে হচ্ছে তার বউদের আগেও ধরে কিলাইছে, মারছে, যতটুকু পেটানো পেটানো পেটাইছে, অসহ্য হয়ে গেছে, এখন আর শেষ পর্যায়ে তারে দেখা যাচ্ছে লাঠি বা হাতে কিছু স্টেপ করার জন্য। এটা মনে হয় সর্বশেষ।
এটা একটা ঘটনা স্যার।
এবার তুই বা হ্যাঁ
স্যার, বউ মনে হয় পরক্রিয়া করে স্যার, এই জন্য মারতেছে।
না না ও হ্যাঁ, ঘটনা আমরা অনুমান অনেক কিছু করতে পারি ভাই, আমরা অত দূর যাব না। এটা সবার ক্ষেত্রে হতে পারে, এটা পুরুষের ক্ষেত্রে হতে পারে, যে খালি একজনকে দায়ী করবেন সেটা না। এখন ওই তর্ক বিতর্ক লেগে যাবে, এখন দরকার না।
এখানে
আমি ছবিতে গেছি ভাই, আপনারা এত দূর যান, ছবির ভিতরে থাকেন।
স্যার দুটো বিষয় দেখা যাচ্ছে, স্যার, বিচার্য বিষয় এবং প্রাসঙ্গিক বিষয় স্যার, দুটো বিষয় দেখা যাচ্ছে যে তাকে মারছে, কি দিয়ে মারছে, ঘটনা কেন মারছে।
এখানে দেখা যাচ্ছে হ্যাঁ এই এই যে একজন বলছে, গুড। এখানে আমার কথা হচ্ছে কি প্রমাণ করতে হবে। আমি ছয় থেকে পঞ্চান্ন তো চলে যাবো, একবার পঞ্চান্ন যে ধারা রয়েছে এখানে বলছে এই কথাই প্রমাণ করতে হবে যে আপনি বিচার্য বিষয়, প্রাসঙ্গিক বিষয়, এখানে কি তাকে কি মেরেছিল, এই স্বামী কি তাকে তার ধারালো অস্ত্র দিয়ে ওদিন মেরেছিল? হ্যাঁ, ওরা তা আপনি কি কাজ করছিলেন যে আপনার গায়ে এরকম হাত দিল?
মেরেছিল, জি স্যার।
নিশ্চয়ই তো তারও তার কথা শুনবে আদালতে। এগুলো পরে, এগুলো বিচার টিচার যারা অনেক কিছু আসবে সামনে পর্যায়ে। এটুক জানেন, প্রমাণ করতে হবে যে তাকে মেরেছিল কিনা, তাকে যৌতুকের জন্য তাকে তার কাছে যৌতুক চাওয়া হয়েছিল কিনা, তাই না? তাকে যৌতুকের জন্য মারধর করা হয়েছিল কিনা, এটা একটা। বা আপনাকে যৌতুকের জন্য গুরুতর আঘাত করা হয়েছিল কিনা এবং যৌতুক তাকে মেরে ফেলা হয়েছিল কিনা, এই যে প্রশ্নগুলো ভাই, এগুলো একটু মাথায় আনবেন। কি প্রমাণ করবেন? What is proof, what is proof? মনে করেন এখানে কিন্তু কি কি বলছে, ক দীর্ঘিকার কি লেখছে, সমস্যা ক দীর্ঘিকার হতে হবে।
বিচার্য বিষয় আর প্রাসঙ্গিক বিষয়।
খাওয়াইলা ঘুমাই যাবো পরে।
এখন আসেন পঞ্চান্ন শেষ, ছাপ্পান্ন আসে কিভাবে, মানে এটা আপনি কিভাবে প্রমাণ করবেন? পঞ্চান্ন ছাপ্পান্ন থেকে একশোতে গিয়ে বলছে আপনি এই যে প্রমাণটা করবেন, কি কি বিচার্য প্রাসঙ্গিক বিষয়, কি কি রিলেটেড রিলেভেন্স আসতেছে, এটা কিভাবে করবেন, এটা আবার বলা আছে।
স্যার দলিল করতে পারবো আহ,
ভাই আস্তে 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 শরীফ আস্তে আগে চলে যাও না। ছাপ্পান্ন পর সাতান্ন আটান্ন উনষাট এগুলো আছে, মৌখিক সাক্ষ্য আছে, প্রত্যক্ষ সাক্ষ্য আছে, দলিল আছে, অনুমান আছে, এগুলো অনেক কিছু আছে, আমরা এর মধ্যে প্রমাণ করবো। আসো একটু আসতে যাও, আগে গেলে অনেকে বুঝবে না। আমি বেসিকটা ধরাই দিচ্ছি সবার, তোমরা যারা একটু ভালো পারো তো পারো, জাস্ট একটু ই করে নাও, করবোরেশন করে নাও আমার সাথে, ঠিক আছে, মিলাই নাও।
এখানে এখান থেকে।
এরপরে আসেন, এখন আসেন এটা কিভাবে প্রমাণ করবে।
জি।
এখানে তো সাক্ষী এই যে মারলো, এখানে কেউ ছিল, বাট এখানে ঘটনাস্থলে একটা সিসি ফুটেজ ছিল যেটা সংগ্রহ করে এখানে উপস্থাপন করা হয়েছে, যে আমাকে যে সেদিন মারছিল ও তো জানে যে হ্যাঁ আমাদের সিসি ফুটেজ আছে, তাই সিসি ফুটেজে প্রমাণ করে দিল ঘটনাস্থলে যে ডিজিটাল সাক্ষ্য, এখানে আশপাশে প্রত্যক্ষ টক্ষ কেউ সাক্ষ্য নাই, বা ডিজিটাল সাক্ষ্যটা প্রমাণ করে দিল যে তাকে তার গায়ে এই যে ছুরি ধরা হয়েছিল, পরে তাকে মারা হয়েছিল, সে মারা যায় যৌতুকের জন্য, ঠিক আছে। এই জন্য কিভাবে প্রমাণ করবেন, ওখানে প্রমাণ করার পদ্ধতি আছে। এখন কে বা কি পদ্ধতি প্রমাণ করবে, এখন দেখেন মনোযোগ দেন, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড here. এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে কে বা কি পদ্ধতি, কে তো এখানে নাই, এখন প্রত্যক্ষদর্শী দুইজনেই কি পদ্ধতি প্রমাণ করবেন? এখানে একশো এক থেকে আমরা কি প্রমাণের পদ্ধতি আমরা পড়ছি না? যিনি মামলায় জিতবে বা হারবে বা ঠকবে, যে ঠকবে সেই তো প্রমাণ করবে যে এটা আমি প্রমাণ করার দায়িত্ব, নাকি পড়ছেন না?
জি স্যার।
জি স্যার।
স্যার, যে উত্থাপন করবে তাকে প্রমাণ করতে হবে।
টোটালি, একদম টোটালি আছেন, একদম টোটালি একশো এক থেকে স্টার্ট হবে মামলার, এই যে একশো সাতষট্টি সর্বশেষ ধারা পর্যন্ত।
একশো দুই।
এখানে একটা একটা আসামির স্বাক্ষর, এই যে প্রমাণের পদ্ধতিগুলো একদম সিকোয়েন্স অনুসারে জেরা, জবানবন্দি, পুনঃজবানবন্দি, এবং এখানে স্বামী স্ত্রী, এবং এখানে আছে আহ কি বলে সাক্ষ্য গ্রহণের ক্রম। এছাড়া রয়েছে যে আপনাদের আহ সমর্থন সাক্ষ্য একশো পঁয়তাল্লিশ, একশো সাতান্ন, একশো পঁয়ষট্টি, অল এভরিথিং এখানে কি হবে, এই পদ্ধতিগুলো চলে আসবে। তাহলে আমরা কি পাইলাম এখান থেকে? কি কি প্রমাণ করতে হবে? ছয় থেকে পঞ্চান্ন কিভাবে প্রমাণ করবেন? ছাপ্পান্ন থেকে একশো কে বা কি পদ্ধতিতে প্রমাণ করবেন? একশো এক থেকে একশো সাতষট্টি। এটা হচ্ছে এরাই প্রমাণ করবে। যদি প্রত্যক্ষ তার যদি মেয়ের যদি মেয়ের আহ যদি কোনো সাক্ষী থাকে, শোনা সাক্ষী থাকে, তার বাবা মা, তার অন্য কেউ ঘটনা পূর্বে থেকে তাকে শারীরিক টর্চার করতেছিল, এটাও যদি জানা থাকে তাকে থেকে বর্ণনা করবে, এগুলো বর্ণনা করবে, এগুলো আদালতে উপস্থাপন হবে। এগুলো হচ্ছে সাক্ষ্য, মৌখিক হোক, একজন দালিলিক হোক, অথবা কি হোক, বস্তুগত হোক, এগুলো প্রমাণ হবে। এখন এইটুক কার মুখস্থ হয়েছে কে বলতে পারবেন?